আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কিছু তথ্য দিব যেভাবে আপনারা প্রতারিত না হন। আমাকে অনেকেই ফোন করে বলেন যে ভাই আপনাকে টাকা দিব, এটা বিশ্বাস কি? অনেকে টাকা মেরে দিচ্ছে, বিকাশে টাকা নিয়ে হচ্ছে আপনার ফোন ধরতেছে না, নানান ধরনের বিভিন্ন ঘটনায় অনেকেই ফোন করে বলে থাকেন। তো একজনের জন্যই হচ্ছে দশ জনের বদনাম হয়ে যায়। তারপরেও আলহামদুলিল্লাহ আপনারা আমাকে বিশ্বাস করেন, অর্ডার করেন, আমাদের কাছ থেকে প্রতিনিয়তই হচ্ছে আপনার অনলাইনের মাধ্যমে নিচ্ছেন। আমরাও যথেষ্ট পরিমাণে যতটুকু ভালো জিনিস আপনাদেরকে দেওয়া যায়, যথেষ্ট ভালো পরিমাণে সবচেয়ে ভালো কোয়ালিটি অনুযায়ী সেই রকমই তার দিয়ে আমরা সর্বোচ্চ ভালো কাজটাই করে থাকি। সেই জন্য হয়তোবা আপনারা আমাদের কাছ থেকে নেট নেন বা অর্ডার করেন। সবাই সবাইকে একটাই কথাই আমি বলতে চাচ্ছি, আপনারা নেট শুধু নেট না, বাংলাদেশে অনেকেই আছেন বিভিন্ন পণ্য আপনারা কিনে থাকেন অনলাইনে, সেটা ফেসবুকেও হইতে পারে, ইউটিউবেও হইতে পারে, ঠিক আছে? তো সেই মেসেজটাই হচ্ছে আমি দিতে চাচ্ছি আপনাদেরকে, যারা হচ্ছে আপনার অনলাইনে কেনাকাটা করে থাকেন। ধরে নিন আমার একটি প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানটাই হচ্ছে হলো আপনার বিভিন্ন ধরনের আইটেম বিক্রি করি বা যে কোনো আইটেম হইতে পারে। সেই আইটেম আমার কিন্তু নিজস্ব কোনো ফ্যাক্টর নাই যে আমি সেখানে দেখে মানুষকে সেল করব। আমি এটা কথা দেখাচ্ছি, ঠিক আছে? তো আপনারা দেখে শুনে বুঝে যাচাই করে, ভালোভাবে যাচাই করে হচ্ছে আপনারা যে কোনো জিনিস পণ্য যাচাই করবেন, অবশ্যই ভালোটাই কেনার চেষ্টা করবেন। সেই সাথে আর একটা কথা হচ্ছে, যেভাবে প্রতারিত হন আপনারা, সেটা হচ্ছে ধরুন একটা প্রতিষ্ঠানে যে কোনো জিনিসই বিক্রি করে, সেই জিনিসটা যদি আমি কিনতে চাই বা কিনবো, ইউটিউবে ফেসবুকে যেভাবে হচ্ছে দেখলাম, দেখে এখন যেটা চলতেছে সেটা হচ্ছে হলো আপনার বিভিন্ন ধরনের ফেসবুক ইউটিউবাররা আছেন, সেটা হচ্ছে আপনার ভিডিও করে, ভিডিও করে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের কথা বইলা বিকাশ টিকাশ নাম্বার দিয়া, হ্যাঁ অনেকেই ওর সেই নাম্বারেই হচ্ছে আপনার যোগাযোগ করেন, অথবা হচ্ছে যে ওই নাম্বারে টাকা দেন।
তো টাকা পাওয়ার পরে ওনারা তো ফোন বন্ধ করে দেবে, এটা স্বাভাবিক, বা নয় ছয় বলবে, এটাও স্বাভাবিক। কেননা ওদের তো এতটা কষ্ট হচ্ছে না যেরকম আমরা যতটুকু কষ্ট করতেছি। যেরকম আমি আর একটা কথা বলি, দেখেন এটা কিন্তু হচ্ছে আমার পার্সোনাল, এখানে হচ্ছে হলো আপনার সব, আমার যেহেতু নেটের বিজনেস, এখানে হচ্ছে সব ধরনের নেটেরই আমরা যখন যেটা কাজ করি সেই নেটেরই কিন্তু আমরা ভিডিও দিচ্ছি প্রতিদিনই। তো আপনারা কেন আমাকে বিশ্বাস করবেন না? অবশ্যই সবাই আমাকে বিশ্বাস করেন, তারপরও তো আমি বলে দিচ্ছি, আমার যেহেতু এই ইউটিউব চ্যানেলটি রয়েছে, আমি নিজের জিনিস নিজে ভিডিও করতেছি। আমাদের চ্যানেলের মধ্যে কিন্তু হলো পাঁচশোটা ভিডিও থাকলেই চারশো পঞ্চাশটা ভিডিও হয়তো বা আমার নেটের, আর পঞ্চাশটা ভিডিও কথা দেখাইতেছি আমার শখে হয়তো বা অন্য অন্য একটা ভিডিও দিয়ে থাকি। এটা হচ্ছে আমার অরিজিনাল চ্যানেল, যেটা কখনোই আপনারা প্রতারিত হবেন না, ঠিক আছে? আমার স্ক্রিনে থাকা যে ফোন নাম্বারটা দেওয়া আছে, এই স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন, কোনো টাকা লেনদেন করেন প্রোডাক্ট নেওয়ার জন্য, আপনারা কখনোই প্রতারিত হবেন না। এখন যদি আমি কোনো ইউটিউবারকে দিয়ে আমি আমার এখানে ভিডিও বানাই, সেই ভিডিওটা হয়তোবা অনেক ভিউজ হবে, অনেক কাস্টমার আমার এখানে আসবে, কিন্তু আমি যেটা দিয়ে কথা বইলা একটু কষ্ট করে ভিডিও করতেছি আমার প্রতিষ্ঠানে যাতে আমার ভিডিওগুলো যাতে অন্য কেউ চুরি করে না নিয়ে আপনারা প্রতারিত হন, হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে আমি সবসময় খেয়াল রাখি বা চেষ্টা করি। অন্য অন্য প্রতিষ্ঠানে আছে ইউটিউবাররা ইউটিউবারকে দিয়ে কিছু টাকা দিয়ে ভিডিও বানায়, ভিডিও বানায় দেখা গেছে আপনার আপনারা কি করেন, ওদের কাছ থেকে নেট নেন, বিভিন্ন নেট না কেন বাংলাদেশের সব জিনিসই যারা ইউটিউবারকে দিয়ে হচ্ছে ভিডিও বানাবে, সেখানে কিন্তু আপনারা অরিজিনাল কোনো জিনিস পাবেন না, না, না। এতটুকু কথা আপনারা মনে রাখবেন। সেরকম চ্যানেল থেকে যারা নেট কিনবেন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিনবেন, তারা আপনারা কখনোই অরিজিনাল কোনো জিনিস পাবেন না।
অরিজিনাল জিনিস কিনতে গেলে প্রফেশনালদের লোকদের কাছ থেকে যদি আপনারা কোনো প্রোডাক্ট কিনতে চান, সেক্ষেত্রে আপনাকে একটা কাজ করতে হবে, আপনাকে জানতে হবে। ধরেন হচ্ছে একটা ভিডিও দেখতেছেন, এই ভিডিওর ভিতরে যায় দেখবেন ওইটা কি ওদের যে পার্সোনাল বা একটা দোকান হইতে পারে, একটা কলকারখানা হইতে পারে, যে কোনো প্রতিষ্ঠানের এই একটা চ্যানেলের ভিতরে গিয়ে দেখবেন এই ধরনের ভিডিও, আপনি যে ভিডিওটা দেখতেছেন, যে প্রোডাক্টটা কিনবেন ওই প্রোডাক্টের কয়টা ভিডিও আছে ওদের চ্যানেলের মধ্যে, ওইটা দেখবেন। যদি সবগুলা ভিডিওর মধ্যে যদি আপনি দেখেন একই ফোন নাম্বার আছে, এক ধরনের ভিডিও আছে বেশিরভাগই, হুম সেটা হইতে পারে বিভিন্ন প্রোডাক্ট এবং হচ্ছে নেটও হইতে পারে, জামা কাপড় হইতে পারে, যে কোনো জিনিস। ধরেন হচ্ছে আমার যে চ্যানেলটা আছে সেখানে কিন্তু নেটের ভিডিও এগুলো কিন্তু বেশি, কারণ এটা হচ্ছে আমার প্রতিষ্ঠান, অরিজিনাল প্রতিষ্ঠান। আপনারা কিন্তু এখানে সন্দেহ করার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে ভাই, আপনারা বুঝতে পারছেন আশা করি। তো এই জিনিসগুলো হচ্ছে খেয়াল রাখবেন। এখন হচ্ছে আমি একটা জামা কাপড় কিনবো বা একটা প্যান্ট কিনবো, হ্যাঁ প্যান্টটা কিনলাম, পছন্দ হয়ে গেছে, কিনবো। এখন আমি তাকে পে করব, টাকা দিব। এখন ভিডিওর আপনার চ্যানেলের ভিতরে গিয়ে দেখব দোকানের নাম টাম সব কিছুই হয়তোবা দেওয়া থাকে ভিডিওর মধ্যে। তারপরও তো হচ্ছে আমি চ্যানেলে গিয়ে ভিতরে দেখব যে কোন কোয়ালিটি অনুযায়ী আছে চ্যানেলটা। ভিতরে গিয়ে দেখতেছি আপনার বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল, ঝাড়ু বালতি, অনেক ধরনের ভিডিও ভ্যারাইটিস। তার মানে আপনাকে বুঝতে হবে যে এটা প্যান্টের দোকান না, এটা ইউটিউবার ছেড়েছে এবং ইউটিউবারকে দিয়ে কিছু টাকা দিয়ে ভিডিওটা বানানো হয়েছে কিছু টাকার বিনিময়ে, যার কারণে হচ্ছে আপনারা প্রতারিত হবেন। এখন আপনারা বলতে পারেন যে ভাই এটা কিভাবে সম্ভব? জি, এটাই সম্ভব। আপনারা ভুল জায়গা যাবেন, ভুল নাম্বারে টাকা পয়সা লেনদেন করবেন, ভুল জায়গায় গিয়ে প্রতারিত হবেন। তখন হচ্ছে আপনারা যারা সত্যিকার অর্থে যারা ব্যবসা করে, বিজনেস করে, তাদেরকেও হচ্ছে আপনারা সন্দেহ করেন। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের একটা বড় সমস্যা এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। ভাই একটা সময় সময় ছিল, আজ থেকে হচ্ছে আপনার পাঁচ বছর আগে, অনলাইনের জিনিসটা হচ্ছে আপনার খুবই সুন্দর ছিল, ভালো ছিল। আমরা ব্যবসা করে অনেক কি বলবো যে ব্যবসা করছি, যেরকম মানুষ আমাদেরকে বিশ্বাস করছে, আমরাও হচ্ছে খুশি হয়ে মন মতে হচ্ছে আপনার প্রোডাক্ট তৈরি করে খুব ভালোভাবে সেল দিয়ে দিতে পারতাম। যেরকম এখন ফোন দিয়ে বলতেছে ভাই হ্যাঁ আমি আপনাকে টাকা দিব, এটার কি নিশ্চয়তা আছে, হ্যাঁ এটা সেটা, ও বিভিন্ন ধরনের কথা আমাদেরকে তারা শেয়ার করেন। আর আগের যে সিস্টেমটা হচ্ছে, আমি মাঝে মধ্যে হচ্ছে অবাক হয়ে যেতাম যে বিকাশ নাম্বারে হাজার হাজার টাকা দিয়ে দিচ্ছে। এমনও সময় গেছে যে কোনো কথা নেই, যে আগেই হয়তো বা লোক আপনার কিছু কথা বলে রাখছে, এর দু একদিনের মধ্যে ওরা সিদ্ধান্ত নিয়ে মনে মনে আপনারা টাকা বিকাশে পাঠিয়ে দিচ্ছে, ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছে, ওরা আসেও না। টাকা পাঠিয়ে বলে যে ভাই আপনার অ্যাকাউন্টে এত টাকা দিয়ে দিছি, আমার মালটা কবে দিবেন একটু লিখে বাসা দিয়ে দেন আমাকে পিকচারের মাধ্যমে। কত সুন্দর ব্যবসা ছিল বলেন। আর এখন কি অবস্থা তো আমি আপনাদেরকে বললামই। এই জন্য বলছি যে আপনারা খুব ভালোভাবে যাচাই বাছাই করে আপনারা যেভাবে না ঠকেন, যেভাবে ভালো জিনিস কিনতে পারেন, যেভাবে প্রতারিত না হইতে পারেন, সেই কথাগুলা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, কেউ খারাপভাবে নেবেন না। আপনারা চাইলে এই কথাগুলো শুনে অবশ্যই আপনারা ফোন নাম্বার দেখবেন ভালোভাবে, চাইলে ভিডিও কলে কথা বলবেন। সবচেয়ে বড় কথা, আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর ভিতরে যায়, চ্যানেলটির ভিতরে যায় দেখবেন ওটা যার বিজনেস, যে ব্যবসা করেন, এটা কি তাদের নিজস্ব ভিডিও নাকি কোনো ইউটিউবারকে দিয়ে ভিডিওটা করানো হয়েছে। যদি কোনো ইউটিউবারকে দিয়ে ভিডিওটা করানো হয় তাহলে আপনারা সাবধান হয়ে যাবেন, আপনারা সাবধান হয়ে যাবেন, অন্য কোথাও থেকে ট্রাই করেন, অন্য কোথাও থেকে ক্রয় করেন, হয়তো বা যে কোনো প্রোডাক্ট হইতে পারে, যে কোনো প্রোডাক্ট। তাহলে দেখা গেছে যে আপনারা প্রতারিত হবেন না। কিছুদিন আগে হচ্ছে এক ভাই আমাকে ফোন করে বলল যে ভাই আমার সাথে তো এরকম এরকম একটা ঘটনা হয়েছে, এটা হচ্ছে সম্ভবত হচ্ছে আপনার নারায়ণগঞ্জে একটা লোক, যে আমার সাথে এরকম একটা ঘটনা হয়েছে, টাকা নিয়ে ভাই এখনো ফোনেই ধরে না, কি করতে পারি বলেন। আমি অনেক কথাবার্তা বললাম, তারপর নেক্সট টাইম জিজ্ঞেস করলাম আচ্ছা ঠিক আছে সমস্যা নাই আমি দেখব, আপনার কি ডকুমেন্টস আছে কি না যে আপনার কাছ থেকে টাকা নিছে। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনার কোনো ডকুমেন্টস আছে কি না, যদি কোনো ডকুমেন্টস থাকে তাহলে আমি তাকে খুঁজে বের করব যেভাবেই হোক, ঠিক আছে। আপনি আমার কাস্টমার না, যেহেতু আপনি সহযোগিতা চাইছেন। তো উনি বলে যে ভাই আমার কাছে কোনো প্রমাণ এই মুহূর্তে নেই। যদি প্রমাণ নেই তাহলে তো আর আমারও কিছু বলার নেই। ভাইয়ের সাথে কথা শেষ করে দিলাম তখন। যাই হোক, অনেক কথা এগুলো বললাম, আশা করি সবাই ভিডিওটা দেখবেন এবং কোন পেজ থেকে, কোন চ্যানেল থেকে, কি দেখে কিভাবে দেখবেন এগুলা তো বলছি, সামনে আরও বলবো। আপনারা ট্রাই করবেন যে ভালো প্রতিষ্ঠান দেখে, যে কোনো প্রোডাক্ট হইতে পারে, ভালো প্রতিষ্ঠান দেখে, ভালো লুক দেখে, বিশ্বাসযোগ্য মনে হইলেই যে আপনি তাকে টাকা দিবেন সেরকম কিছু না। মূলত খেয়াল রাখতে হবে, মাথা কাটাতে হবে যে ওই প্রতিষ্ঠানের ভিডিও ওরা নিজেরা করতেছে কিনা। যদি নিজেরা ভিডিও করে থাকেন তাহলে ভাই ওরা কখনোই হচ্ছে দুই নাম্বারই করবে না, কখনোই হচ্ছে প্রতারণা করবে না, এটা আমার বিশ্বাস। শুধু বিশ্বাসই না, এবং আমি হচ্ছে নিজে প্রমাণ, এবং আমি হচ্ছে অনলাইনেও অনেক কিছু কেনাকাটা করে থাকি। যে কোনো জিনিস পছন্দ হইলে, প্রয়োজন হইলে তাদের চ্যানেলের ভিতরে ঢুকে দেখি আসলে যে তাদের প্রতিষ্ঠান কিনা, তাহলে হচ্ছে আমি যে প্রোডাক্টটা হচ্ছে আপনি কিনতে চাচ্ছি সেটা অর্ডার করে থাকি। খুব সুন্দরভাবে আমি আমার ঠিকানা অনুযায়ী পেয়ে যাই। এটাই হচ্ছে আপনার একটা মেসেজ আপনাদেরকে দিতে চাচ্ছিলাম। আশা করি নেক্সট টাইমে আরও এই ধরনের ভিডিও দিব, যারা আপনারা সাবধান হতে পারেন কিভাবে হচ্ছে আপনারা যে কোনো প্রোডাক্ট অনলাইনে কিনলে যাতে না ঠকেন, এই ধরনের ভিডিও নিয়ে আসবো আশা করি। তো এই মুহূর্তে যারা দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাদের নেটের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা ফোন নম্বর রয়েছে। তারপরেও আমি বলে দিচ্ছি জিরো ওয়ান সিক্স ফোর থ্রি তিনটা ফাইভ ওয়ান এইট ওয়ান। তো এই নাম্বারে হচ্ছে আপনারা যোগাযোগ করবেন দিন রাত চব্বিশ ঘন্টা, যখন ইচ্ছা তখন আপনারা নেটের ব্যাপারে বিস্তারিত কথা বলে নেট অর্ডার করতে পারেন। বিকাশ আছে, আপনারা।